দিয়েছে, সেই পার্টির প্রধান আজকে কি অবস্থায় রয়েছে, সেই পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান তাকে দেশে আসতে দেওয়া হচ্ছে না। আর আজকে আমাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে শুধু কর্মী সম্মেলনের মধ্য দিয়ে, বক্তৃতার মধ্য দিয়ে আমরা সব শেষ করে দিব, সেটি হতে পারে না। আমাদের তাদের জন্য কিছু দেওয়ার রয়েছে। আমরা আসবো, হয়তোবা পরিবেশ পরিস্থিতির কারণে আমরা অনেক সময় কর্মী সভা রেগুলারলি করতে পারি না, সেটিও বুঝতে হবে। যখন রাজপথে আন্দোলন থাকবে এইভাবে হয়তোবা স্বাভাবিকভাবে কর্মী সমাবেশ করতে পারবো না, কিন্তু আমরা বিগত দিন আন্দোলনে দেখেছি, তখন আমি থানার সভাপতি ছিলাম, মহানগরীর সভাপতি, সাধারণ সম্পাদক, যেহেতু বন্ধু সেহেতু স্বাভাবিকভাবেই তাদের সাথে আমার একটু বেশি যোগাযোগ ছিল, বিভিন্ন নির্দেশনা দিয়েছে, বিভিন্ন কাজ করেছি। অনেক সময় অনেককে খুঁজে পাইনি, সে এখন পূরণ আসলে অনেক কিছু বলতে হয়, বলতে চাই না। বিবেকের তাড়নায় যারা দীর্ঘদিন যুবদল করেছেন, আমার চেয়ে যুবদলের রাজনীতি তারা অনেক অভিজ্ঞ সম্পূর্ণ আপনারা, আপনাদের বিবেকের তাড়নায় এই পার্টির চেয়ারম্যান আজকে বিপদগ্রস্ত, তাকে রাজনৈতিকভাবে ভর্তি করার জন্য প্রতিদিন কোর্টে নিয়ে যাচ্ছে, তাকে সাজা দিবে, এই করবে সেই করবে। আমরা জিয়ার সৈনিক যারা রয়েছি আমরা ঘরে বসে থাকতে পারি না। কিন্তু অত্যন্ত দুঃখজনক, আমি আগে কথা বলবো, গত নতুন কমিটির পরেও হয়তোবা তৃণমূলের নেতা কর্মীরা তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গাড়ির বহরের সামনে থেকে কোর্ট পর্যন্ত গিয়েছেন, সারাদিন অপেক্ষা করেছেন হাইকোর্টের দোয়েল চত্বরের ময়দানে, কিন্তু অনেক সভাপতি থানার সাধারণ সম্পাদকদের চোখে দেখা যায়নি। প্রিয় বন্ধুরা, আমার মনে আমার কথায় কেউ কষ্ট পাবেন না। নৈতিকভাবে আমরা যাতে বলতে না হয়, আপনাদের কথা শুনতে না হয়, নৈতিকভাবে যতদিন দায়িত্ব পালন করবে, নৈতিকভাবে অন্তত পক্ষে চিন্তা চেতনার মধ্য দিয়ে আপনার সেদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কোর্টে কিংবা অন্যান্য প্রোগ্রাম অন্তত পক্ষে কর্মী বাহিনী না পেলে অন্তত নিজের চেহারা দেখার জন্য অন্তত সেখানে উপস্থিত হলে অত্যন্ত খুশি হব। আপনাদের কাছে কেউ এখানে 30 বছর বা 25 বছরের বালক নয়, আপনারা অনেকে 40 ওভার হয়েছে, অনেকে 38, 44, 42, 50 বছর হয়েছে। আমাদের বয়স প্রায় কাছাকাছি 50-এর। আমরা সারাদিন সারা জীবন মহানগরের নেতৃত্ব আগামী দিনে পারবো কিনা সন্দেহ। আপনাদের মধ্য থেকে রাজনৈতিক মাঠে ময়দানে এসে আপনাদের কাজের মাধ্যমে প্রমাণ করে আগামী দিনে রাজনৈতিক এই মহানগরের নেতৃত্ব নিতে হবে। আপনাদের নেতৃত্ব থানার নেতৃবৃন্দ আপনাদের নির্দেশে তাদের রাজপথে কর্মসূচি পালন করবে। তবে একটা জিনিস মনে রাখতে হবে সবাই, এখানে অনেকে বলেছেন সাংগঠনিক সম্পাদক পাপেল জুয়েল, যুগ্ম সাধারণ সম্পাদক রিয়াদ, সিনিয়র সহসভাপতি, তিনি বক্তব্য রেখে বলেছেন আমাদের মধ্যে যে মূল যে সমস্যাগুলো রয়েছে সেগুলি আমরা রাস্তায় আসি, রাজপথে থাকি, দেখা হয়, কথা হয়, শেষ। আর 2 বছরের ফোনে একদিন কথা হয় না।
সবাই যদি নিজেদের মধ্যে একটু ইউনাইটেড ভাবে ফোনে ফোনে আলাপ আলোচনা করেন, কোথাও ভাই কোথায় আছো, গুলশান গেলাম মামুনকে ফোন দিলাম, বাড্ডা গেলাম জাহাঙ্গীরকে ফোন দিলাম, গুলশান গেলাম শাহিনকে ফোন দিলাম, আমরা একটু বসে চা খাইলাম। আমার সভাপতির এলাকায় গিয়ে উত্তরায় যদি একটা ফোন দিয়ে বলি, সভাপতি সাহেব আমি তো আপনার এলাকায় আসছি, আপনি আছেন কিনা, এটাও নিজেদের মধ্যে একটা হৃদ্যতা, পারিবারিক বন্ধন কিন্তু করে তোলা অত্যন্ত সহজ একটা বিষয়। আমাদের মধ্যে এই ধরনের সম্পর্ক যাতে থাকে, আগামী দিনে নতুন এবং পুরান সমন্বয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান যে দায়িত্ব দিয়েছেন, সভাপতি রয়েছেন, নেতৃবৃন্দ রয়েছেন, আমরা কোন ধরনের আমাকে পছন্দ করে না ব্যক্তির উঠে এসে আমাদের সেটাই করতে হবে। সে যদি যোগ্য থাকে সে নেতৃত্বে থাকবে, সে যদি বিগত দিনে ফাঁকিবাজি করে থাকে সে তার অবস্থাই থাকবে। আমরা আশা করি সবাইকে নিয়ে সুন্দরভাবে যাতে একটি সুন্দর কমিটি অল্প সময়ের মধ্যে দিতে পারি, সেই ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব। আমাদের সভাপতি রয়েছেন, সভাপতি আপনারা জানেন সম্মানিত সভাপতি সব সময় তার একটা এক্সট্রা বেনিফিট থাকে, এক্সট্রা বেনিফিটটা থাকে, সেটা হলো কি, সভাপতি আমাদেরকে নির্দেশ করতে পারে, যেহেতু সে চেয়ারপারসন আমাদের মহানগর উত্তর যুবদলের, সেদিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। আমরা সাধারণ সম্পাদক উপস্থিত জয়েন্ট সেক্রেটারি রয়েছে, আমি না থাকলে সে তার প্রটোকল অনুযায়ী কাজ করবে। সাংগঠনিক সম্পাদক সে বিশাল দায়িত্ব, সংগঠনকে শক্তিশালী করার জন্য, যোগাযোগ ব্যবস্থাকে ভালো করার জন্য, কোথায় কি অবস্থা সবকিছু জানার জন্য। আমি আশা করি সবাই অভিজ্ঞ, সবাই অভিজ্ঞতা সম্পন্ন সাবেক ছাত্র নেতা, সবাই আশা করি, বিশ্বাস করি সবাই ভালোভাবে একটি গত যে সমস্ত কমিটিগুলো হয়েছে তার চেয়েও বেশি ভালো আমরা করতে পারবো, কারণ সবাই তারুণ্য নেতৃত্বে হোক, তাই আমরা এটাই বিশ্বাস করতে চাই। তো আজকে আমরা